তোমরা বাংলা যে কোশ্চেন পেপার রয়েছে, মডেল কোশ্চেন পেপার বোর্ডের, সেই মডেল কোশ্চেন পেপার দেখে নাও এবং প্রতিটি বিষয়ে রয়েছে, তোমরা প্লে লিস্টে দেখে নেবে। নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমরা প্রথম ভিডিওটি ডিসকানেক্ট করেছি, তো আবারও লাইভে এসেছি। চলো দেখে নাও সেমিস্টার 4 ক্লাস 12-এর 2026-এর জন্য যে বোর্ডের পক্ষ থেকে মডেল প্রশ্ন দেওয়া হয়েছে, সেই মডেল প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হয়েছে বাংলা বিষয়, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের। তো অবশ্যই ক্লাসে জয়েন হয়ে নাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে। ভিডিওটা লম্বা করবো না, আমি রানিংয়ে তোমাদের দেখিয়ে দেবো, তোমরা জাস্ট একটু দেখে নেবে। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই পরীক্ষায় যাওয়ার আগে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো একবার দেখে নাও, প্রশ্নপত্রগুলো, ঠিক আছে। আর এর পিডিএফ আমি ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে, কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকবে। ভিডিওর মধ্যে চলাকালীন আমি পাসওয়ার্ডটা দেখিয়ে দেবো, ঠিক আছে, বা বলে দেবো, তোমরা সেই পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে পারবে। ওকে, চলো সাউন্ড আমি অফ করে দিচ্ছি, এখানে মাইক বাজছে, ঠিক আছে, সেই কারণে। তো তোমরা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো বাংলা মডেল প্রশ্ন সেমিস্টার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বোর্ডের পক্ষ থেকে West Bengal Council of Higher Secondary। তোমরা জানো তোমাদের বাংলায় যে প্রশ্নপত্র রয়েছে এবং তার প্রশ্নপত্র যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে, তো তোমরা জানো। তো তোমরা ঝটপট লাইভটা শেয়ার করো, তোমরা যারা লাইভে আছো তোমাদের সবাইকে স্বাগতম। অবশ্যই তোমরা একটা লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে। তো দেখে নাও সমস্ত প্রশ্নগুলো। তো তোমরা যারা কলেজে পড়াশোনা করতে চাইছো, অবশ্যই কলেজের প্রত্যেকটা বিষয় টিপস, সিলেবাস, সাজেশন, notes রয়েছে আমাদের চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে তোমাদের সমস্ত ভিডিওগুলো পেয়ে যাও।
তো এখানে মাইক চলছে, সেই কারণে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে, পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে, ভিডিওর মধ্যে বলে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। বাট তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পিডিএফটা পেয়ে যাবে টেলিগ্রামে, ঠিক আছে। তো টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করে নেবে। আর ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। ওকে, তো চলো সমস্ত বিষয় রয়েছে, তোমরা একটু দেখে নেবে। সাউন্ডটা অফ করে দিচ্ছি, প্রচণ্ড মাইকের শব্দ হচ্ছে। দেখো নমুনা প্রশ্ন, প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্নগুলো দেখে নাও। পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। পাসওয়ার্ড বলে দেবো, টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবে। ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। নেটওয়ার্ক সমস্যা, তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো।
দেখো, অনলাইন টিউশন রয়েছে, তোমরা সহজ ভাষায় এবং অল্প মূল্যে তোমরা কিন্তু জয়েন হতে পারো। সাউন্ড অফ করতে বাধ্য হচ্ছি, প্রচণ্ড আওয়াজ হচ্ছে এখানে, সেই কারণে মাইক চলছে, ঠিক আছে। তো তোমাদের সামনে স্ক্রিনে আমি লেখাগুলো শো করছি, এখানে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। পিডিএফটা তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের টেলিগ্রাম থেকে, ঠিক আছে। তোমরা কিন্তু জয়েন হয়ে নাও, টেলিগ্রামে দিয়ে দেবো পিডিএফটা। তবে এই ভিডিওতে পাসওয়ার্ড বলে দেবো পিডিএফটি ডাউনলোড করার জন্যে। তাই প্রতিটি বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন, notes পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমি তাড়াতাড়ি তোমাদের পিডিএফটা দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক প্রশ্ন রয়েছে, ঠিক আছে। আর তাছাড়া তোমরা কিন্তু তোমাদের হাতে কম সময় রয়েছে, সেই কারণে তোমরা একটু জাস্ট দেখে নাও।
চলো প্রত্যেকটা বিষয়ে কিন্তু টিপস, সিলেবাস, সাজেশন রয়েছে, তোমরা দেখে নাও, ঠিক আছে? ভিডিও প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? আমি সাউন্ড দেখো, এখানে নারায়ণ দেবনাথ শতবর্ষ, যে তোমাদের 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ লিখতে হয়। ওকে, তো চ্যানেলটি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করো। অবশ্যই এই পিডিএফটি আমরা দিয়ে দেবো টেলিগ্রামে, টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, তাই টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নেবে। এর পাসওয়ার্ড থাকবে পিডিএফের, তাই ভিডিওটির শেষে আমরা পাসওয়ার্ড বলে দেবো। ওকে, তো ভিডিওটি লাইভ ক্লাসটি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে একটু লাইক করো, বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। প্লে লিস্টে অনেক ভিডিও রয়েছে, দেখে নাও, ঠিক আছে? পরবর্তী সেমিস্টার এবং কলেজের সমস্ত বিষয় টিপস, সিলেবাস, সাজেশন, notes পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো। তো সবাই পড়াশোনার মধ্যে থেকো এবং সর্বদা All tips pm চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। পরীক্ষা তোমার ভালো হোক, অল the best.